সময় আধুনিকতার পথে এগিয়ে গেলেও বেশ কিছু ক্ষেত্রে বহাল রয়েছে পুরনো ধ্যান ধারণা। আজকের দিনেও ডিভোর্সকে অত্যন্ত খারাপ বিষয় বলে ধরে নেওয়া হয়। সম্পর্ক ভাঙ্গার পেছনে আজও মহিলাদেরকে দায়ী করা হয়। কিন্তু জানেন কি, পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে তালাক বা বিচ্ছেদ হওয়ার ঘটনা অত্যন্ত পবিত্র বলে মানা হয়? সেখানকার ডিভোর্সি মহিলাদের তিরস্কার করার বদলে তাদের উঁচু নজরে দেখা হয়। বলা ভালো, অবিবাহিত মেয়েদের তুলনায় এখানে ডিভোর্সি মহিলাদের চাহিদা বেশি। পৃথিবীর কোন প্রান্তে রয়েছে এমন দেশ জানতে ইচ্ছে করছে? তবে চলুন জেনে নেওয়া যাক। উত্তর পশ্চিম আফ্রিকায় অবস্থিত এই দেশের নাম মৌরিতানিয়া। মৌরিতানিয়ার আয়তন আফ্রিকার এগারোতম এবং বিশ্বের আটাশতম দেশ। এর প্রশাসনিক নাম হল মৌরিতানিয়া ইসলামিক প্রজাতন্ত্র। দেশটি সাধারণত সমতল এবং এর আয়তন দশ লাখ তিরিশ হাজার সাতশত বর্গ কিলোমিটার। মৌরিতানিয়া নামটি প্রাচীন মৌরি উপজাতি এবং তাদের রাজ্য মৌরিতানিয়া থেকে এসেছে। মৌরিতানিয়ার মোট জনসংখ্যা সাড়ে চুয়াল্লিশ লাখেরও বেশি, যার প্রায় শতভাগ জনগণ মুসলিম। আরবি ভাষা মৌরিতানিয়ার সরকারি ভাষা। দেশের প্রায় দুই তৃতীয়াংশ লোক স্থানীয় কথ্য আরবি ভাষাতে কথা বলেন। ফরাসি ভাষা এখানকার একটি গুরুত্বপূর্ণ ভাষা। আন্তর্জাতিক কর্মকাণ্ডে ফরাসি ভাষা ব্যবহার করা হয়। মৌরিতানিয়ার রাজধানীর নাম নোয়াকচোট। উগুইয়া হল মৌরিতানিয়ার সরকারি মুদ্রা, যা উনিশশো তিয়াত্তর সালে সিএফএ ফ্রাঙ্কের পরিবর্তে চালু হয়েছিল। দেশটি আটাশ নভেম্বর উনিশশো ষাট সালে ফ্রান্সের উপনিবেশ থেকে স্বাধীনতা লাভ করে। মুসলিম বণিকদের সঙ্গে বাণিজ্য ও ধর্মপ্রচারকদের মাধ্যমে অষ্টম শতাব্দীতে এই অঞ্চলে ইসলামের আগমন ঘটে। এদেশের অর্ধেকেরও বেশি মানুষ শিক্ষা, স্বাস্থ্য, জীবনযাত্রার মান এবং কর্মসংস্থান থেকে বঞ্চিত হলেও তারা ভীষণ রকম ধর্মপরায়ণ। মৌরিতানিয়ার আইনি ব্যবস্থা ফরাসি নাগরিক আইন এবং শরিয়া আইনের মিশ্রণ। ইসলাম ও ধর্মের বিরুদ্ধে অপরাধের শাস্তি বিশেষভাবে কঠোর। এদেশের আইন ধর্মত্যাগকে নিষিদ্ধ করে এবং এটিকে মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ হিসেবে চিহ্নিত করে। এখানকার জীবন আচরণের সঙ্গে আরব ইসলামী ঐতিহ্য ঘনিষ্ঠভাবে জড়িত। মানুষ কথা বলে আরবিতে, চলনে বলনেও তারা পুরোপুরি আরব। ভাষা, সমাজ ও সংস্কৃতিতে আরবদের মতো হলেও বর্তমানে আরবদের সঙ্গে তাদের তেমন কোনো সখ্যতা নেই।
এদেশে প্রচুর মসজিদ, মাদ্রাসা, মক্তব ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র রয়েছে। ধর্মের প্রতি সাধারণ মানুষের আছে প্রবল ঝোঁক। মৌরিতানিয়া খনিজ, হাইড্রোকার্বন এবং মৎস্য সম্পদের উল্লেখযোগ্য মজুদ সহ একটি সম্পদ সমৃদ্ধ দেশ হলেও সঠিক ব্যবস্থাপনার অভাবে মৌরিতানিয়ার অর্থনীতি এখন মূলত কৃষি ও পশু সম্পদের ওপর নির্ভরশীল। মৌরিতানিয়ার পাবলিক স্কুল ও প্রাইভেট সেকেন্ডারি স্কুলে প্রতি সপ্তাহে চার ঘন্টা ইসলামী শিক্ষা প্রদান করতে হয়। এখানে মেয়েদের শিক্ষাকে এখনও ছেলেদের তুলনায় কম মূল্য দেওয়া হয় এবং মহিলাদের সাক্ষরতার হার পুরুষদের তুলনায় কম। মৌরিতানিয়ার চা জাতীয় সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। যে কোনো সময় চা পান সামাজিকরণের একটি অপরিহার্য অনুষ্ঠানে পরিণত হয়েছে। কুসকুস এখানকার একটি প্রধান খাবার, যা সুজির ছোট সিদ্ধ বল দিয়ে তৈরি করা হয়। সাধারণত তরকারির উপরে এটা ছড়িয়ে দেওয়া হয়। মৌরিতানিয়ার বিখ্যাত মসজিদ হল নোয়াকচটের গ্র্যান্ড মসজিদ, যেটি উনিশশো ষাটের দশকে নির্মিত হয়েছিল এবং এতে একটি স্বতন্ত্র মিনার রয়েছে যা একটি বাতিঘরের মতো। এটি দেশের বৃহত্তম মসজিদ এবং এখানে একসাথে অনেক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। মৌরিতানিয়ার সংস্কৃতি গঠনে ইসলাম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। দেশটিতে মৌখিক গল্প বলার একটি সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে, যা ইসলামিক থিম এবং শিক্ষাকে কেন্দ্র করে তৈরি করা হয়। ইসলামিক কবিতা এবং গল্পের উপর ভিত্তি করে অনেক গান এবং সুরসহ সঙ্গীত মৌরিতানিয়ার সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ দিক। মৌরিতানিয়ার সবচেয়ে জনপ্রিয় খেলা হল ফুটবল, যা Islamic Republic of Mauritania Football Federation দ্বারা পরিচালিত হয়। অ্যাসোসিয়েশনটি মৌরিতানিয়া জাতীয় ফুটবল দল, সেই সাথে মৌরিতানিয়ার প্রিমিয়াম লিগ পরিচালনা করে। মৌরিতানিয়ায় একটি আন্তর্জাতিক ফুটবল দল রয়েছে যারা অলিম্পিক স্টেডিয়ামে খেলে এবং প্রশিক্ষণ দেয়। মৌরিতানিয়ায় বহুবিবাহ বৈধ। একজন পুরুষ সর্বোচ্চ চারজন নারীকে বিয়ে করতে পারেন, তবে প্রথমে তার বিদ্যমান স্ত্রীদের অনুমতি নিতে হবে। তালাক হওয়ার পর মৌরিতানিয়ার মহিলাদের সম্মানের নজরে দেখা হয়। তার কারণ মনে করা হয় ডিভোর্সি মহিলাদের ধ্যান ধারণা এবং অভিজ্ঞতা অনেক বেশি। সাংসারিক বুদ্ধিতে তারা চতুর, যে কোনো কাজেও তারা অনেক বেশি দক্ষ। কম বয়সী মেয়েদের মতো তাদের অধিক চাহিদা থাকে না। এই কারণে মৌরিতানিয়ার বহু পুরুষ বিবাহ বিচ্ছিন্না মহিলা খোঁজেন তাদের জীবনসাথী বানানোর জন্য।
ডিভোর্সি মহিলাদের পুনরায় বিয়ে করার চল রয়েছে এ দেশে এবং তা যথেষ্ট পবিত্র। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর মৌরিতানিয়ার মহিলারা এক বাজারে গিয়ে দোকান খোলেন, যা তালাকশুদ্ধ মহিলাদের বাজার নামে খ্যাত। বিয়ের সময় পাওয়া নানান আসবাবপত্র এবং উপহার এই বাজারে বিক্রি করেন মহিলারা, কারণ স্বামীর সঙ্গে ডিভোর্সের পর তাদের নিজেদেরই সন্তান ও সংসারের ভার তুলে নিতে হয়। এই বাজারে দূর দূরান্ত থেকে আসেন বহু পুরুষ ক্রেতারা। তারা চাইলে নিজেদের পছন্দ মতো মহিলাকে বিয়ের প্রস্তাব দিতে পারেন। এরপর উভয় পক্ষের অনুমতি থাকলে বিয়ে সম্পূর্ণ হয়। এই প্রথা বহু যুগ ধরে চলে আসছে এইখানে, যা পরোক্ষভাবে নারীর স্বাধীনতার কথাও তুলে ধরে। মৌরিতানিয়া সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।